আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি সুন্দর দিন নিয়ে চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট নিয়ে। সুন্দর সুন্দর কিছু আপডেট আছে, তো তার মধ্যেই হচ্ছে ভিটি বালু। তো আপনারা সবাই জানেন যে ভিটি বালু দিয়ে কী করা হয়, তাও আমি বলে দিচ্ছি। ভিটি বালু দিয়ে আমাদের ভিটি ভরাট করা হচ্ছে আমাদের জমি, মানে একদম গ্রেড বিম পর্যন্ত, অর্থাৎ জমির যে বিল্ডিংয়ের যে ফ্লোরটা, গ্রাউন্ড ফ্লোর, সেটা একদম ভিটি বালু দিয়ে সমান সমান করে দেওয়া হচ্ছে। তো এছাড়াও আরও কিছু বেশ কয়েকটা আপডেট আছে, যেমন এই যে এখানে আপনারা যে বোর্ড ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আমাদের যে গ্রেড বিমের ঢালাই হচ্ছে, একদম আমি গতকালকে দেখিয়েছি। এবং ওই সাইডে দেখা যাচ্ছে এই যে জিনিসটা, এই যে গ্রাউন্ড ফ্লোরের যে সীমানাটা, এই যে এটা ঢালাইয়ের জন্য হচ্ছে এই বোর্ড ফিটিংগুলো করা হচ্ছে। এছাড়াও সিঁড়ির যে ঢালাই হবে সেটার জন্য কিন্তু এই বোর্ড ফিটিংগুলো তৈরি করা হচ্ছে, একদম রেডি করা হয়ে গেছে এগুলো এবং আরও তৈরি করা হচ্ছে। এছাড়াও এই সাইডটাতে যে মাটি ফেলে, বিটি বালু ফেলে কিন্তু একদম বিটি ভরাট করা হবে, একদম সমান সমান করা হবে। আর ওই দিকটার কথা যদি বলি, একদিকে হচ্ছে বাউন্ডারি ঢালাইয়ের প্রস্তুতি চলছে, আরেকদিকে সিঁড়ির যে বাঁশ কেটে সিঁড়ির জন্য বা ছাদের জন্য বাঁশ আনা হচ্ছে সেগুলো তৈরি করা হচ্ছে, আরেকদিকে বোর্ড ফিটিংগুলো তৈরি করা হচ্ছে। আর এই দিকটাতে হচ্ছে আমাদের বাউন্ডারি, দেখতেই পাচ্ছেন নতুন করে উপর দিয়ে অর্ধেকটা, মানে ফার্স্ট স্টেপের বাউন্ডারি ঢালাই হয়ে গেছে, এখন উপর দিক দিয়ে নতুন করে সেকেন্ড স্টেপের কাজটা করা হচ্ছে। তো এই যে এখানে এই সাইডটা, অর্থাৎ যদি আমরা এক সাইড বলি, এক সাইডের বেশিরভাগ হয়ে গেছে, অর্থাৎ আর অল্প কিছু, মানে এক তৃতীয়াংশ কাজ হয়ে গেছে।
সরি, 4 ভাগে 3 ভাগ কাজ হয়ে গেছে, আর এক ভাগ কাজ বাকি আছে। তো মূলত সেটাই চলছে। এটা শেষ হলে আবার থার্ড স্টেপের বাউন্ডারি হবে। তো বুঝতেই পাচ্ছেন খুব পুঙ্খানুপুঙ্খভাবে কাজগুলো হচ্ছে এবং খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমাদের কাজগুলো আগাচ্ছে। এবং এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, আর অল্প কিছু ভিটি ভরাট করা বাকি। এই সাইডটা ভরাট করলে একদম ফ্লোর সমান করে ঢালাই দিয়ে দেওয়া হবে। এরপরে ছাদের কাজে চলে যাব আমরা আলহামদুলিল্লাহ। তো সেটার জন্য প্রস্তুতি চলছে। যেমন ওই সাইডটার কথা যদি বলি, এই যে প্রত্যেকটা সাইডে কিন্তু ভিটি বালু দিয়ে ভরাট করে ফেলা হচ্ছে। তো এই সাইডটার কথা যদি আমি বলি, এই যে এটা হচ্ছে সিঁড়ি, আমাদের এই সাইডটা হবে সিঁড়ি। তো এই সিঁড়ির চৌকি বলা হয় যেটাকে, এই চৌকিটা তৈরি করা হচ্ছে। এবং এই সাইডটাতে হচ্ছে আমাদের লিফট থাকবে, অর্থাৎ একদিকে সিঁড়ি আর একদিকে লিফট। এই যে আমাদের লিফট, আর এদিকে ছিল ওয়াটার রিজার্ভারটা, এটা কিন্তু একদম পুরোটা ভরাট করে ফেলা হবে। তা আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের আপডেট। যে যেখান থেকে দেখছেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে কাছে পাবেন বা আমাদেরকে পাবেন। তো এই ছিল আজকের আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।